আসসালামু আলাইকুম সকলকে। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমি আমার বক্তব্য বাংলা ভাষায় উপস্থাপন করার চেষ্টা করছি। বাংলা বাঙালি ইতিহাস এবং বাংলাদেশের ইতিহাস বড়ই বৈচিত্র্যময় এক ইতিহাস। বাঙালি ইতিহাস শোষণ, বঞ্চনা, অন্যায়, অত্যাচার এবং পরাধীনতার বিরুদ্ধে সংগ্রামের এক ইতিহাস। পৃথিবীর কোনো জাতি বা দেশ আজ পর্যন্ত নিজেদের তাজা রক্ত নিজের মাতৃভাষা দেশের তরে বিলিয়ে দিয়েছে এমন নজির আজও পর্যন্ত পাওয়া খুবই দুষ্কর। সুতরাং বাঙালি মানুষ এবং বাংলার জনগণ নিজেদের তাজা রক্ত বিসর্জন দিয়ে এদেশ স্বাধীনতা, আকাশ বাতাস সব কিছুকে স্বাধীন করতে তাদেরকে বিসর্জন দিয়ে বাংলার হৃদয়ে চিরস্মরণীয় হয়ে আছেন। এরই লক্ষ্যে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হচ্ছে। উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ইউনেস্কো কর্তৃক বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি লাভ করেন, যা বাংলার অধ্যায়ে আরেকটি গৌরবান্বিত ইতিহাস হিসেবে রচিত হয়েছে। পৃথিবীর প্রতিটি দেশ আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে বাঙালিকে স্মরণের মাধ্যমে পৃথিবীর মধ্যে, বিশ্বের মধ্যে এক গৌরবান্বিত জাতি হিসাবে নিজেদেরকে পরিলক্ষিত করছে। সুতরাং আজকে আমরা জানব উনিশশো আটচল্লিশ সালে এবং উনিশশো বায়ান্ন সালে কি কি ঘটনা হয়েছিল আর কিসেরই জন্য একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পুরো বিশ্ব আজ শ্রদ্ধার সাথে স্মরণ করছে। প্রথমত আমরা জেনে রাখি, উনিশশো সাতচল্লিশ সাল পূর্ব ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সাল পর চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট পাকিস্তান এবং ভারত দুটি রাষ্ট্রে বিভক্ত হয়। মুসলমান এবং হিন্দু এই ধর্মীয় ভিত্তিতে দুটি রাষ্ট্র বিভক্ত হওয়ার ফলে বাংলার এই ভূখণ্ড পাকিস্তানের অধীনে চলে আসে। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হওয়ার সাথে সাথেই ভাষা জটিলতায় অনেক বিরোধপূর্ণ আলোচনা হয়ে আসছিল। উনিশশো সাতচল্লিশ সালে পহেলা সেপ্টেম্বর তমদ্দুন মজলিস নামে একটি সংগঠন আবুল কাশিমের নেতৃত্বে গঠিত হয়। যদিও তমদ্দুন মজলিস এটি একটি সাংস্কৃতিক বিষয় এবং ধর্মীয় বিষয় নিয়ে এটি গঠিত হয়, কিন্তু এই তমদ্দুন মজলিস ভাষা আন্দোলনের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে। উনিশশো আটচল্লিশ সালে পঁচিশে ফেব্রুয়ারি গণপরিষদের প্রথম প্রথম অধিবেশন বসে।
সেই অধিবেশনে কুমিল্লার নির্বাচিত গণপরিষদ সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত অধিবেশনে পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দুর পাশাপাশি বাংলাকে রাখার দাবি জানান। তখনকার প্রধানমন্ত্রী লিয়াকত আলী এবং খাজা নাজিমুদ্দিন সেই প্রস্তাবের বিরোধিতা করেন। সঙ্গে সঙ্গেই বাংলার আকাশ বাতাস, ছাত্র জনতা এবং সর্বস্তরের জনগণ এই বিরোধিতার জন্য তারা মিছিল প্রতিবাদ জানান। কারণ এই বাংলার ছাপ্পান্ন দশমিক চল্লিশ শতাংশের বেশি জনগণ এই ভূখণ্ডে, সুতরাং দাবি সব কিছুই এই ভূখণ্ড কেন্দ্রিক হওয়ার প্রধান দাবি ছিল। কিন্তু পাকিস্তান সরকার এই প্রদেশকে, এই ভূখণ্ডকে তারা শুধু জুলুম, অত্যাচার, শোষণ, বৈষম্যের মাধ্যমে পরিচালিত করার এক ভীষণ ষড়যন্ত্র করেছিল। উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়। কারণ ধীরেন্দ্রনাথ দত্তের প্রস্তাবকে তারা নাখোশ করার ফলেই বাংলার জনগণ বুঝতে পারে এদেশের ভাষা এবং মাতৃভাষাকে ফিরিয়ে আনার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম পরিচালনা করা দরকার। উনিশশো আটচল্লিশ সালে এগারোই মার্চ ছাত্র জনতা সর্বস্তরের জনগণ মাতৃভাষা দিবস হিসেবে, রাষ্ট্রভাষা দিবস হিসেবে পালন করার জন্য এক স্বীকৃতি জ্ঞাপন করে। তখন পুরো দেশ মিছিল প্রতিবাদের মাধ্যমে আন্দোলন করে। সেই অবস্থা বেগতিক দেখে মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো আটচল্লিশ সালে একুশে একুশে মার্চ তিনি এদেশে সফর করেন। উনিশশো একুশ উনিশশো আটচল্লিশ সালে একুশে মার্চ তিনি রেসকোর্স ময়দানে বিশাল জনসভায় তিনি বলেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এমনকি চব্বিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সমাবর্তন অনুষ্ঠানে তিনি বলেন, জোরালোভাবে বলেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। সে সময় ছাত্র জনতা সাথে সাথে না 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 প্রতিবাদে সমুচ্চারিত হয়ে সেই জিন্নাহ সাহেবের বক্তব্যকে প্রতিবাদ করেন এবং পুরো বাংলায় এক আন্দোলনের সৃষ্টি হয়। তখন সে অবস্থা বেগতিক দেখে একটি ভাষা রিপোর্ট কমিটি গঠন করা হয়। তারা বাংলার জনগণকে ধোঁকায় ফেলে এবং ভাষাকে পরিবর্তন করার এক ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা বাংলা ভাষাকে আরবি হরফে লিখিত মাধ্যমে প্রচার করার জন্য বিশাল এক ষড়যন্ত্র করে। বাংলার জনগণ তা বুঝতে পেরে সাথে সাথে সেই কমিটিরও প্রতিবাদ করে। পরিলিখিতে মূলনীতি কমিটি সেটাও গঠন করা হয় লিয়াকত আলীর উদ্যোগে। লিয়াকত আলী সেই কমিটিতেও সেই রিপোর্টে উল্লেখ করে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
এবং আরেকটি কথা বলে রাখি, খাজা নাজিমুদ্দিন বাংলার জনগণ তাদের আশা আকাঙ্ক্ষা ছিল খাজা নাজিমুদ্দিন হয়তো এদেশ এই প্রদেশের জন্য তিনি কিছু করবেন, তিনি বাংলা ভাষার দাবি রক্ষার্থে তিনি গ্রহণীয় উদ্যোগ গ্রহণ করবেন। কিন্তু খাজা নাজিমুদ্দিন তিনি তা করেননি। তিনি তিনিও উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা সে বিষয়ে এক স্বীকৃতি জ্ঞাপন করেন। উনিশশো বায়ান্ন সালে ছাব্বিশে জানুয়ারি সেই নিখিল পাকিস্তান মুসলিম লীগ অধিবেশনে খাজা নাজিমুদ্দিন সেই ঘোষণা দিয়েছিলেন। তখন থেকে বাংলার জনগণ আরও উত্তপ্ত হয়ে পড়ে যে না, নিজের ভাষা রক্ষার্থে তাদেরকে সর্বমূলে সর্বস্তরের জনগণকে এক হয়ে সংগ্রাম পরিচালনা করা লাগবে। সেখান থেকেই উনিশশো বায়ান্ন সালে তিরিশে জানুয়ারি বাংলার জনগণ প্রতিবাদ দিবস হিসাবে একটি স্থির করেন এবং তিরিশে জানুয়ারি প্রতিবাদ দিবস হিসাব দিবস পালন করেন। এবং সর্বদলীয় রাষ্ট্রভাষা পরিষদ কার্যকরী পরিষদ উনিশশো বায়ান্ন সালে একত্রিশে জানুয়ারি গঠন করা হয়। উনিশশো বায়ান্ন সালে সেই দিন থেকেই সেই কার্যকরী পরিষদ থেকেই ভাষা আন্দোলনের মেইন সূত্রপাত ঘটেছিল। উনিশশো বায়ান্ন সালে একত্রিশে জানুয়ারি তারা সর্বস্বীকৃতক্রমে গৃহীত হয় যে একুশে ফেব্রুয়ারি তারা রাষ্ট্রভাষা দিবস হিসাবে পালন করবে। উনিশশো বায়ান্ন সালে চার জানুয়ারি সমগ্র বাংলায় বাংলাদেশে তারা হরতাল, বাংলার জনগণ হরতাল পালন করেন। উনিশশো এগারো উনিশশো বায়ান্ন সালে এগারো এবং চোদ্দই ফেব্রুয়ারি পুরো বাংলায় পতাকা দিবস পালন করার স্বীকৃতি লাভ করে, স্বীকৃতি জ্ঞাপন করে। সেই পরি ধারাক্রমে উনিশশো বায়ান্ন সালে ষোলোই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মহিউদ্দিন অনশন পালন করেন। আরেকটি কথা বলে রাখি, উনিশশো আটচল্লিশ সালে এগারোই মার্চ যখন রাষ্ট্রভাষা দিবস পালন করার জন্য জনগণ একত্রিত হয়, তখন পাকিস্তান সরকার বঙ্গবন্ধু এবং আরও মুসলিম লীগ মুসলিম লীগের সদস্যদের গ্রেফতার করেন। উনিশশো বায়ান্ন সালে বিশে জানুয়ারি বিশে ফেব্রুয়ারি বাংলার জনগণের এই বিক্ষুব্ধ অবস্থান বুঝতে পেরে তখনকার পাকিস্তান সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। কিন্তু উদ্যমী সংগ্রামী ছাত্র জনতা, ছাত্র সমাজ উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনে একত্রিত হয়ে গাজীউল হকের নেতৃত্বে, সভাপতিত্বে এবং আব্দুল মতিনের প্রস্তাবে তারা সমগ্র ছাত্র জনতা, বিভিন্ন পেশার মানুষ একত্রিত হয়ে কলা ভবন থেকে তারা প্রাদেশিক পরিষদ বর্তমান জগন্নাথ হলের দিকে অগ্রসর হওয়ার জন্য মিছিল শুরু করে। সেই মিছিলে সে তখন রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, সেই সমুচ্চারিত ধ্বনিতে বাংলার আকাশ তখন কল্লোলিত শুরু করে। ছাত্র জনতা যখন উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি ঠিক দুপুরের দিকে তারা যখন ঢাকা মেডিকেল কলেজের সামনে অবস্থান করে, তখন পাকিস্তান দখলদার বাহিনী ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করতে শুরু করে। গুলি বর্ষণ করে এবং টিয়ারশেল গ্যাস ছুড়ে ছাত্র জনতার মিছিল তারা ব্যাঘাত সৃষ্টি করার চেষ্টা করে। কিন্তু এদেশের জনতা, এদেশের ছাত্র তারা নিজেদের জীবন বাজি রেখে দেশ, ভাষা নিয়ে ভাষার জন্য তারা নিজেদের জীবন বিসর্জন দিয়েছেন। সঙ্গে সঙ্গে সালাম, বরকত, রফিক, জব্বার অনেকেই সেই সময়, এমনকি একুশ জনের অধিক অনেকে আহত হন এবং ছাত্রদের মধ্যে অনেকে নিহত হন। উনিশশো একুশে ফেব্রুয়ারি সেদিন অনেক ছাত্র জনতা নিহত হবার পর উনিশশো বায়ান্ন সালে বাইশে ফেব্রুয়ারি সমগ্র বাংলায় হরতাল পালিত হয়। তখন উনিশশো বায়ান্ন সালের বাইশে ফেব্রুয়ারি হরতাল পালন করার সময় শফিউর রহমান কেউ পাকিস্তান দখলদার বাহিনী গুলি করে হত্যা করে। উনিশশো বায়ান্ন সালে তেইশে ফেব্রুয়ারি এই দেশের অবস্থা দেখে মুসলিম লীগের সদস্য আব্দুর রশিদ তর্কবাগীশ এবং আবুল কালাম শামসুদ্দিন তারা মুসলিম লীগ থেকে পদত্যাগ গ্রহণ করেন। তারা পদত্যাগ করেন। তারা বাংলার মানুষের উপর অন্যায়, অত্যাচার, শোষণ তারা মেনে নিতে পারেননি। তারই পরিলক্ষিতে ধীরে ধীরে উনিশশো উনিশশো বায়ান্ন সালে চব্বিশে ফেব্রুয়ারি শহীদ মিনার উদ্বোধন করেন শহীদ শফিউরের পিতা এবং আনুষ্ঠানিকভাবে উনিশশো বায়ান্ন সালে ছাব্বিশে ফেব্রুয়ারি আবুল আবুল কাশেম আবুল কালাম শামসুদ্দিনে তিনি শহীদ মিনার উদ্বোধন করেন। এটাও বলে রেখে উনিশশো চব্বিশে ফেব্রুয়ারি উদ্বোধনকৃত প্রথম শহীদ মিনার পাকিস্তান দখলদার বাহিনী ভেঙে ফেলেন। কিন্তু এদেশের মানুষের হৃদয় থেকে এই ভাষার শহীদ ভাষা রক্ষার্থে এই দিনকে তারা ভেঙে ফেলতে পারেননি। ছাত্র জনতা, পেশার বিভিন্ন মানুষ ভাষার এই দিন পরিলক্ষিত করে আমরা ভাষার শহীদদের স্মরণ করি এবং তাদেরকে হৃদয়ে ধারণ করি। সুতরাং আজকে উন্মুক্তভাবে বাংলা ভাষা বলার পিছনে সেই চিরস্মরণীয় শহীদদের ভূমিকা অবিস্মরণীয়। সুতরাং আজকে মাতৃভাষা দিবস উপলক্ষে প্রত্যেকের উচিত শহীদদের স্মরণে শহীদদের জন্য দোয়া ও মাগফিরাত কামনা করা। তাদের জন্য আজ উন্মুক্ত বাংলায় উন্মুক্ত চিত্রে বাংলা ভাষা উচ্চারণ করতে পারতেছি। আজ এই জাতির সন্তান হিসাবে আমরা সবাই গর্ববোধ করি। আমরা শহীদদের স্মরণে প্রতিদিন তাদের জন্য দোয়া এবং ভালোবাসা নিবেদন করি। তো ধন্যবাদ সকলকে আজকের এই বক্তব্য, আজকের এই উপস্থাপনা শোনার জন্যে। আর বাংলা ভাষা আমাদের মুখের ভাষা, মায়ের ভাষা, এই ভাষাকে শ্রদ্ধা সম্মান করা আমাদের সকলের মৌলিক দায়িত্ব এবং সর্বস্তরের জনগণ, সকল পেশা, সর্ব সকল মানুষকে দেশ, জাতি, ভাষা, ঐতিহ্য এটা জানা অতি জরুরি। কারণ এদেশে বসবাসরত প্রত্যেকটি মানুষকে এদেশের সংগ্রাম এবং এদেশের ঐতিহ্য সম্পর্কে জানতে পারলে আমরা আমাদেরকে সংগ্রামী এবং আমরা আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হিসাবে নিজেদেরকে প্রতিস্থাপন এবং আমাদের পূর্বপুরুষদের সেই বিসর্জনকে আমাদের হৃদয়ে ধারণ করে আমরাও তাদের মতো সূর্য সন্তান হিসাবে নিজেদেরকে তৈরি করতে পারব। সুতরাং সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।